কোরআন টিউশনি পড়াইয়া বাচ্চাকে শিখিয়ে দেওয়ার নাম নয়। কোরআনটা সারা জীবনের জন্য সংবিধান। আমাদের বাংলাদেশের সংবিধান আছে না? বাংলাদেশ সংবিধান আছে? কেউ বলে না কথা। বাংলাদেশ কি সংবিধান ছাড়া চলে নাকি? বলে না একাত্তরের সংবিধান? বলে কিনা? বলে কিনা? সংবিধানকে যদি, বাংলাদেশের সংবিধানকে যদি আপনি কি সংবিধানের বিরোধিতা করেন, সংবিধানে কি করেন, আপনাকে কি বলা হবে? আরে বুঝে না। আপনি যদি সংবিধানের বিরুদ্ধে কিছু বলেন, আপনাকে কি বলা হবে? দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, সংবিধান দ্রোহী। অথচ সংবিধানটা বানিয়েছেন কে? আমার আপনার মতো পচা গান্দা বাথরুম করনেওয়ালা কিছু মানুষ বানিয়েছে সংবিধান, তাই না? আর কোরআন, আল্লাহ নিজেই বলেন, এই কোরআন তোমার জন্য সংবিধান করে আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি। আরো কি একদিনে কোরআন কি একদিনে সংবিধান আসছে? কয়দিনে? তেইশ বছরের নবুয়তের জিন্দিগিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের নবুয়তের জিন্দিগিতে আল্লাহ যখন যেই আইনের দরকার, যেই বিধানের দরকার, সেই বিধান হযরতে জিবরাইল রুহুল আমিনকে দিয়ে আমার রসুলের কাছে এই সংবিধান প্রেরণ করেছেন আমার আল্লাহ। আবার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই সংবিধান আমি নাযিল করেছি, আমি আল্লাহ এই সংবিধানকে রক্ষা কি করব, রক্ষা করব। এই সংবিধানকে কেউ নষ্ট করতে পারবে না আমার ভাই। এই জন্য আল্লাহ বলেন, সংবিধানকে কেউ তো নষ্ট করতে পারবে না আমারটা, তবে তুমি যদি সংবিধানের সাথে লেগে যাও, লেগে থাকো, তোমাকে আমি আল্লাহ দামি বানিয়ে দেব। দেখেন, কোরআনের সাথে যেই লাগছে কোরআন তাকে দামি বানিয়ে দিয়েছে। কোরআন থেকে যে যত দূরে গেছে তার ফেরেশানি, তার টেনশন, তার দুশ্চিন্তা, তার ঘরের ভিতরে আহাজারি, খুনাখুনি, সংসারের সমস্যা তার সবচেয়ে বেশি। আপনি বলেন বড় লোকেরা বুঝি সুখে আছে? হ্যাঁ, এক ছাগল কাণ্ডে কি কি ঘটে গেছে দেখেন নাই? বুঝেন নাই? এক ছাগল কাণ্ডে কি কি হয়ে গেল? আপনারা মনে করছেন একজন ছাগল কাণ্ডে একজন ধরা খাইছে, মতিউর রহমানের মতো একজন মানুষ। না, বাংলাদেশে এরকম হাজার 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 আছে যারা এখনো লুকায়িত আছে।
একটা এসআইর হাজার হাজার বিঘা জমিন, আহারে বাংলাদেশ, লুটি পুটি খাই শেষ করে ফেলছে এরা। আর তাকে দেশ ত্যাগের নির্দেশ দেওয়ার আগের দিন সে সসম্মানে স্ত্রী পুত্র সহ কানাডা চলে গেছে, পরের দিন তাকে দেশ দেশ ত্যাগের নির্দেশ জারি করে। কি সুন্দর সংবিধান আমাদের দেশের, মাশাআল্লাহ। এগুলি বললে তো আবার বলবেন হুজুর রাজাকার, এগুলি বলতে তো ভয় লাগে। ট্রানজিট আমাদের দেশে যদি দে, আমাদের সরকার বলছে দেশের জন্য এটা নাকি উপকার, অর্থাৎ তারা ফ্রিতে আমাদের দেশে আসবে, সব করবে, কিন্তু আমরা যেতে পারবো না। গতকালকে যমুনা টিভির সংবাদে দেখলাম স্যার, আশি হাজার আমাদের পুলিশ প্রশাসনে নাকি আমাদের বন্ধু রাষ্ট্রের সাথীরা আছে, আশি হাজার। আল্লাহ মাফ করুক। আপনি সংবিধানের কথা বলতেছেন, মানুষের রচিত সংবিধান অমান্য করলে যদি সে রাষ্ট্রদ্রোহী হয়, আল্লাহর সংবিধান অমান্য করলে আপনি কি হবেন? বলেন বলেন, কে কইছে? আল্লাহর সংবিধান বিরোধী যদি হন, আপনি আসমান দ্রোহী, জমিন দ্রোহী, সমস্ত মাখলুক দ্রোহী, আপনি জান্নাত দ্রোহী, আপনি জান্নাত দ্রোহী। বুঝতেছেন আমার কথাগুলি, আমার দৃষ্টান্তটা বুঝতে পেরেছেন আপনারা? দেশের সংবিধানের বিরুদ্ধে বললে যদি আপনি রাষ্ট্রদ্রোহী হন, কোরআনের সংবিধানের বিরুদ্ধে বললে বুঝি আল্লাহ পাক আপনাকে আল্লাহ দ্রোহী বানাবে না? আর রাষ্ট্রদ্রোহী হয়ে আপনি দুনিয়াতে যে কোনো জায়গায় বেঁচে যেতে পারবেন, আল্লাহ দ্রোহী হয়ে আপনি কোথায় যাবেন? বুঝেন নাই? আল্লাহর বিরোধিতা করে আপনি কই যাবেন? ইসলামের বিরোধিতা করে আপনি কই যাবেন? কোরআনের বিরোধিতা করে যাওয়ার কোনো রাস্তা আছে? কোনো জায়গা আছে? কোথায় যাবেন? গত জুমার আগের জুমা মনে বলেছিলাম, আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযু ইল্লা বিসুলতান। আমার সংবিধান ভালো লাগে না, আমার কোরআন ভালো লাগে না, আল্লাহ বলেন, আল্লাহ বলতেছেন, এই আমার সংবিধান ভালো লাগছে না, আমার কোরআন তোমার ভালো লাগছে না, হ্যাঁ আমি আল্লাহকে তোমার ভালো লাগে না, আমার আইন ভালো লাগে না, তাহলে আমার জমিনে বাস করস কেন? আল্লাহ বলছে, আল্লাহ খোঁটা দিচ্ছে, আমার জমিনে আমার বাতাস, আমার অক্সিজেন নেস কেন, আমার দেওয়া পানি পান করো কেন? আল্লাহ বলতেছে, আমার সংবিধান ভালো লাগে না তো আমার জমিনে হাঁটস কেন?
আমার আকাশের নিচে কেন বাস করো? আমার অক্সিজেন কেন গ্রহণ করো? আমার বাতাস কেন গ্রহণ করো? আমার পানি কেন তুমি পান করো? আমার চাউল, আমার ডাউল, আমার সব যা কিছু আমরা খাই সব টাকার। একেবারে তো দুনিয়াতে একটা জিনিস আছে যেটা মানুষ বানিয়েছে, একটা একটা দেখাতে পারে।